এইটা একবারে সচ্ছল, এটাতে কোনো পানি নাই, কিছু নেই, রং নাই।
এটাতে কোনো মানে রং দেওয়া নাই, কিন্তু এগুলোতে রং দেওয়া আছে।
এই তো ঠিক আছে। তাহলে এতে সব
দেন গ্লাসে দিয়ে দেন, পানি দেন।
এই পানি আন।
কেন একটু কেমন কালার হয়ে গেল যে?
আমরা তো যাই যাই
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে আপনার?
রং আছে, হালকা রং আছে, আর রং আছে।
রং আছে, হালকা রং।
বুঝেন না কথাটা, বুঝছেন? আপনি যত মুগ ডাল আছে সবগুলো
মোটা মাল বিক্রি করতেছি যে এটা, এটা আপনার বিক্রি করতেছি পঁচাশি টাকা।
হ্যাঁ বের করেন দেখি।
এই যে খালি পঁচাশি, জি খালি পঁচাশি টাকা।
পঁচাশি মানে কত? পঁচাশি মুগ ডাল,
এটা একবারে মোটা।
তাই নাকি? এটা কোথাকার? এটা দেশি?
এটা হলো রাজশাহী, দেশি, এগুলো দেশি, দেশি পঁচাশি টাকা।
এটা এটাই তো ভালো, কম দামে পাওয়া যাচ্ছে। কিন্তু এটা তো বাজারে পাওয়া যায় না, কারণ কি?
হ্যাঁ, বাজারে এটা বেশিরভাগই ওই যে ভাজা চানাচুর কোম্পানি হয় না, ওনারা ব্যবহার করে।
ও ওনারা নিয়ে যান।
আর এইটা হলো দেশিটা হলো কি খাওয়ার মধ্যে স্বাদ, ঠিক আছে?
ও এটা টেস্ট বেশি।
হ্যাঁ এটা টেস্ট বেশি।
সর্বোচ্চ দাম কোনটা বেশি?
সবচেয়ে দাম বেশি হলো আপনার এই,
এইটা একটু কালারফুল বেশি লাগছে, এটা বের করেন তো।
এটা একটু দেখান,
এটা হলো আমাদের দেশি একবারে সোনামুগ, এটা সবচেয়ে বেশি টেস্ট।
তাই নাকি?
জি, এগুলি হচ্ছে
কোথা থেকে আসছে? পানি দেন, এটা আর একটু বের করেন, এটা এটা আগে একটু বের করেন।
এক গ্লাস পানি নিয়ে আসো তো,
পানি নেই, পানি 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 না,
দেন দেন গ্লাসে দিয়ে দেন, একটু পানি দেন।
আরেকটু দেন, আরেকটু দেন,
এক বস্তাতে বাইর করি না, অন্য ওজন কমবে তো না, ওজন কমবে তো পরে কাস্টমাররা কমবে যে এক বস্তাতে কমবে।
দেন, একটাই থাক, একটাই থাক,
আর দিব?
না ঠিক আছে, পানি দেন।
এই পানি আনতে।
পানি আছে না আপনার এখানে? ওই পানি চলবে, দেন, আল্লাহ ভরসা। অল্প পানি লাগবে, বেশি। আর একটু দেন, আর একটু দেন, যেন দেখা যায়। দেন, আরো দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক। কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে? আচ্ছা এইটাতে থামেন থামেন, দেখলো ধৈর্য ধরেন।
এটা সরিষা তেল, সরিষা তেল
এই অন্য একটা বের করেন তো দেখি, চিকন যেটা সেটাই বের করেন।
একটা দেখি।
একটু রং হয়ে গেছে,
এ রং হয়ে গেছে তো, এটাতে দেন, দেন এখন পানি দেন এটাতে। এ তো পানি রং হয়ে গেছে তো, আরো দেন, আরো দেন।
পানি আরো নিয়ে আসো যাও।
হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, ঠিক আছে। আপনি দেখেন তো রং হয়েছে না?
কি রঙের ব্যবসা করো নাকি?
এটা তো আপনার ইসের, আপনার কি বলে সরিষা তেল, আর পানি, সরিষা তেল, সরিষা তেল না দিলে এই মালটা হবে না।
সর্ষের তেল মানে মানে কি বোঝেন?
যে হ্যাঁ, সরিষা তেল যখন ডাল যখন ভাঙে না, তখন সরিষা তেল, সরিষা তেল দিয়ে মাল ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, সরিষা
সরিষার তেলের কি হলুদ কালার হয়?
সরিষা, হ্যাঁ সরিষা হলুদ কালার দেয়, সেটা তো ওখান থেকে, আমাদের এখান থেকে আসে না তো, ওখান থেকে আসে।
সর্ষের তেলে হলুদ কালার হবে কেন? ও একটা দিয়ে আরেকটাতে মেশায়েন না, সবগুলোতেই দেওয়া আছে, এটা তো আছে, এটা তো আছে।
যেটা সরিষার
জি সরিষার তেল।
তো কালার দিয়েছেন, সরিষা এত পরিমাণে তো দেয় না।
না, আমাদের তো এখানে হয় না, এটা তো হয় রাজশাহীর থেকে।
না না, আপনি তো কিনেছেন, আপনার দায়িত্ব আছে না?
আমাদের তো হ্যাঁ, আমরা আমরা তো যাই
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে আপনার?
রং আছে, হালকা রং আছে, আর রং আছে।
রং আছে, হালকা রং আছে।
আর এই যে স্যার রং যেটা, আমার একটা কথা বুঝে, এই যে রং ছাড়া,
হ্যাঁ, রং নেই কোনটা সেটা দেখান তো দেখি। রং ছাড়া কোনটা?
এই মোটাটা,
এই যে মোটাটা, জি,
মোটাটা, এটা রং ছাড়া।
ওই চানাচুরে যেটা ব্যবহার হয়
যেটা চানাচুর
আর একটা গ্লাস আছে আপনার?
হ্যাঁ ওনাদের নিজস্ব গ্লাস আছে।
একটা গ্লাস দেন তো ভাই।
হ্যাঁ, এখন মার্কেটে আসে না তো,
হ্যাঁ ঠিক আছে, দেন। এই ডালগুলো দেন। ইন্ডিয়ান ডাল কে কে বিক্রি করেন এখানে?
এখানে মার্কেটে আছে তিন চার, আরো ধীরে ধীরে, যেমন এই আশেপাশে দোকান দেখেন অনেকে।
দেন, নাম কি? ধীরে ধীরেই বলেন। না বলেন আপনি।
হ্যাঁ,
আশপাশে ওই যে সামনে
ওকে ঠিক আছে।
এইটা একবারে সচ্ছল, এটাতে কোনো পানি নাই, কিছু না, রং
এটা তো কোনো মানে রং দেওয়া নাই, কিন্তু এগুলোতে রং দেওয়া আছে।
এই তো ঠিক আছে। তাহলে এই তো সব যখন বলতেছে স্যার, এই তো সব বলে।
লেখেন, এটা প্রেসক্রিপশন লেখেন।
আপনি এগুলো জানলেন কি করে?
কোনটা স্যার?
রং দেওয়া আছে, রং দেওয়া।
আমি একটা কথা বলি, আমাদের এখানে হলো কি, আমার আমাদের এখানে হলো যে এই কালার যদি না হয়,
এখানে ছয় মাস যাবত ব্যবসা করছেন যে,
স্যার আমি বলি আপনাদের,
একটা মিনিট স্যার আমার কথাটা একটু বুঝেছি, যদি কালার না হয় কোনো কাস্টমার নেবে না।
বলেন।
ছয় মাস আগেও তো বিক্রি করতেন।
ও না না ঠিক আছে, বলুক, বলতে দেন।
আমরা অনেক চেষ্টা করছি, আমরা অনেক চেষ্টা করছি কালার ছাড়া বেচার, কিন্তু কোনো কাস্টমার কালার ছাড়া নেবে না।
হ্যাঁ, কিন্তু আপনার কাছে কোথা থেকে কাস্টমার আসে?
এই যেহেতু আমাদের এই যে ঢাকার পুরো বাজার আছে, মৌলভীবাজার আছে, এই আপনার রায়সা বাজার আছে, তারপরে আপনার নিউ মার্কেট আছে, তারপরে কারণ বাজার আছে, যত কাস্টমার আছে ওনাদেরকে
ওখানকার কি ব্যবসায়ীরা আসে না সরাসরি কনজিউমাররা?
না।